ও যুবক, আল্লাহর কাছে মা বাবার কত দাম একটু চিন্তা করুন ভাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা। ও বগুড়া মহাস্থানের যুবক, আল্লাহ বলেন মা বাবার সামনে বিনয়ের ডানাটা বিছায়া দাও। কেন আল্লাহ ডানার কথা বললেন? বলে পাখির শক্তি থাকে ডানার মধ্যে, ডানা বেঁধে দিলে পাখি আর উড়তে পারে না। আল্লাহ বলে, গোলাম, যতই বাহাদুর হও না কেন মা বাবার সামনে বাহাদুরি দেখাইবা না, মা বাবার সামনে মরা লাশের মতো হয়ে থাকো। আল্লাহু আকবার বলো। মরা লাশের যেমন কোনো ক্ষমতা নাই, মা বাবার সামনে কথা বলবি না। মা বাবাই যদি তোরে কোনো অন্যায় কাজের দিকে আদেশ না করে, তাহলে মা বাবার কথা কখনো অমান্য করবি না। তবে মা বাবাই যদি বলে নামাজ পড়বি না, ও আল্লাহর বান্দা পর্দা অনুযায়ী চলবি না, হালাল খাবি না, সেই কথা মানা যাবে না। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা, মা বাবার সামনে বিনয়ের ডানা বিছায়া দাও, কারণ মা বাবার এই ডানার মধ্যেই তোর জন্য জান্নাত আছে। হুমা জান্নাতুকা ওয়া নারুক। মা বাবাই তোর জান্নাত, মা বাবাই তোর জাহান্নাম। মা বাবাকে রাজি করাইতে পারলে জান্নাত, মা বাবারে রাজি করাইতে না পারলেই জাহান্নাম, ঠিক কিনা? কত সহজ, জান্নাত কামানো কঠিন না। ও যুবক, জান্নাত তোর একেবারে কাছেই আছে, কথা কন ঠিক না বেঠি? কারণ নবী আমার বলেন, আল জান্নাতু তাকরাবু ইলা তাহতি নিআলিকুম, জান্নাত তোমার জুতার ফিতার চাইতে অনেক কাছে। ওয়ান্নারু মিসলা জালিক, জাহান্নাম জুতার ফিতার চাইতে অনেক কাছে। জুতার ফিতার সাথে জান্নাত জাহান্নামের কি সম্পর্ক? মুহাদ্দিসিনে কারাম লিখেন, মা বাবা তোমার এমন কাছের এমন সম্পদ, মা বাবারে চাইলেই মা বাবার খেদমত করে জান্নাত কামানো যায়। আর মা বাবা এত কাছের একটা সম্পদ চাইলেই আবার মা বাবার দ্বারা জাহান্নাম কামানো যায়। কারণ মা বাবার দিলে যদি আঘাত দাও, মা বাবার মনে যদি কষ্ট দাও, তাহলে বান্দা কাছের জিনিস পাইয়াও জাহান্নাম কামাইলা, ঠিক কিনা বলেন তো? মা বাবার খেদমত ছাড়া এই দুনিয়াতে কেউ বড় হতে পেরেছে? কথা বলেন। মা বাবার দোয়া ছাড়া কেউ বড় হতে পেরেছে? কথা কয় না। মা বাবার দোয়া ছাড়া কেউ বড় হতে পারে না। দুনিয়ার লাইনে দেখো, আখিরাতের লাইনেও দেখ, যত বাড়িওয়ালা যত গাড়িওয়ালা তাকায় দেখ, ওরা মা বাবার খেদমত করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মা বাবার খেদমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। মা বাবার রাজি করা ছাড়া, দোয়া ছাড়া সামনে আগানো যাবে না। ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, তাকাইয়া দেখ, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এত বড় আল্লাহওয়ালা, যিনি সিহাসিত্তার সর্বোচ্চ কিতাব কোরআনের পরে বিশুদ্ধ কিতাব হলো বুখারী শরীফ। ওই বুখারী শরীফের লেখক, বুখারী শরীফ লিখতে গিয়া যিনি ওজ গোসল করেছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, আর আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আয় আল্লাহ, তুমি নবীর মাধ্যমে ইশারা করে দাও, যদি হাদিসটা শুদ্ধ হয় তাহলে আমার কিতাবে আমি উঠাইব, না হয় উঠাইব না। ইমাম বুখারী গোসল করতেন, এরপরে দুই রাকাত নামাজ পড়তেন, আর আল্লাহর কাছে বলতেন, আল্লাহ হাদিসটা শুদ্ধ হইলে যেন আমার কিতাবে উঠাতে পারি। আল্লাহর পক্ষ থেকে যদি ইশারা হয় তাহলে ইমাম বুখারী হাদিসটা কিতাবে উঠাইতেন, না হয় ইমাম বুখারী কিতাবে উঠাইতেন না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি কেমন এত বড় ইমাম হয়ে গেল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্মের পরে বাবা নাই। ইমাম বুখারীর মা চিন্তা করলেন, আমার এই সন্তানটা যদি অন্যত্র বিবাহ বসি, সন্তানটাকে দেখার মতো কেউ থাকবে না, হয়তো বা হেলায় খেলায় সন্তানটা অন্যত্র অন্যায়, আমার সন্তানটা হেলায় খেলায় হয়তোবা সন্তানটার সেবা দেওয়ার মতো কেউ থাকবে না। এই জন্য ইমাম বুখারীর মা অন্য জায়গায় বিবাহ বসে নাই। আল্লাহর নবী বলেন, যেই স্ত্রী নাকি তার সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়া সন্তানের ভালোবাসায় যেই মা স্বামীর ইন্তেকালের পর অন্যত্র বিবাহ বসবে না, আল্লাহ বিনিময় একমাত্র দিবেন জান্নাত। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। ও বামুন পাড়ার যুবক, ও আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের আম্মাজান, সন্তানকে যদি মানুষ বানাইতে চাও, ও মা, তোমার অবদান লাগবে মা। কারণ মায়ের অবদান বাবার চাইতে অনেক বেশি থাকবে সন্তানকে ভালো বানাই। কথা কোন ঠিক না বেঠি? ইমাম বুখারীর মা আল্লাহর কাছে দোয়া করেন, ও মালিক, সন্তান ইমাম বুখারী হঠাৎ করে অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পায় না। আল্লাহকে বলে, মালিক, আমার সন্তানের চোখের পাওয়ার ফিরে দাও। আয় আল্লাহ, আমার সন্তান, আমি সন্তানরে দেখতে পাই, কিন্তু সন্তান তো আমারে দেখতে পায় না। কত আদরের সন্তান, সন্তান আমারে আম্মু আম্মু বলিয়া ডাকে, অথচ আমার আদরের সন্তান আমার এই চোখটা মিলিয়া দেখতে পায় না।
ও দয়ার মালিক, আমার সন্তানের চোখের পাওয়ার ফিরাইয়া দাও। আল্লাহর কাছে মায় দোয়া করলে কখনো ফেরত যায়নি। কথা কয় না কেন? না না, মায়ের দোয়া কখনো ফেরত যায় না, মা বাবার দোয়া কখনো ফেরত যায় না। মা বাবার দোয়া এবং বদদোয়া দোনোটাই আল্লাহ কবুল করে নেন, ঠিক কিনা? মা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এ সন্তানটারে আলেম বানাইব, আয় আল্লাহ এই সন্তানটাকে যুগশ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানাইব। আমি সন্তান আলেম সন্তানের মা হব এই মনে বড় আশা রে আল্লাহ। আমার সন্তান যদি চোখে দেখতে না পায়, কি করিয়া কোরআন পড়বে, কি করিয়া হাদিস শিখবে? আল্লাহর কাছে দোয়া করতেছে। একদিন দুই দিন যায়, ইমাম বুখারীর মা আল্লাহর কাছে দোয়া করতেছেন। একদিন দোয়া করিয়া ইমাম বুখারীর মা রাতের বেলায় ঘুমায় গেছে। রাতের বেলায় ইমাম বুখারীর মা ঘুমাইয়া যাওয়ার পর ইমাম বুখারীর মা তাকায়া দেখতে পান আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্ন যুগে ইমাম বুখারীর মার সামনে হাজির। ডাক দিয়া বলে, মা গো কি হয়েছে বলো? ইমাম বুখারীর মা ডাক দিয়া বলে, আমার সন্তানটা চোখে দেখতে পায়, আমার সন্তানটা অসুস্থ, মনে চায় সন্তানটারে আমি আলেম বানাবো, সন্তানটারে আমি হাফেজ বানাবো। আমার সন্তানটা আমারে আম্মু আম্মু বলিয়া ডাকে, কিন্তু আমি সন্তানটার চেহারা দেখতে পাই। আমার আদুরের সন্তান, আমার সন্তানটা আমারে দেখতে পায় না। আল্লাহ যদি আমার সন্তানের চোখের পাওয়ার ফিরাইয়া দেয়, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি। ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্নে বলেন, মা গো তোমার সন্তান কই? সন্তানটারে নিয়ে আসো। ইমাম বুখারীর মা ইমাম বুখারীকে স্বপ্নে যখন ইব্রাহিম খলিলুল্লাহর সামনে হাজির করেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ হাতটা এবার চোখের মধ্যে বুলায়া দিলেন আর বললেন, মা জিয়া যাও সন্তানটাকে, তোমার সন্তানের চোখের পাওয়ার ফিরে আসবে। সকালবেলায় ইমাম বুখারীর মা তাকায়া দেখতে পান ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আম্মু আম্মু বলতে বলতে সামনে আসতেছে।
সুবহানাল্লাহ, আরো আস্তে কর। ওরে আল্লাহর বান্দা যুবক, ইমাম বুখারীর মা সাজদায় পড়ে গিয়া আল্লাহর কাছে শুকর, ও আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমার সন্তানের চোখের পাওয়ার ফিরায় দিয়েছো আল্লাহ, তুমি কত দয়ার মালিক, তুমি কত মায়ার মালিক আল্লাহ। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা ইমাম বুখারীর মার মার দোয়ার কারণে ইমাম বুখারীকে আল্লাহ ইমাম বুখারীকে কেমন চোখের পাওয়ার ফিরায় দিয়েছে। সিয়ারে কাবির নামে বিশাল একটি কিতাব আছে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি গোটা কিতাব তিনি পূর্ণিমার চাঁদের আলোতে লিখেছে। আরো জোরে কন, পূর্ণিমার চাঁদের আলো, ওই চাঁদের আলোতে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি কত বড় কিতাব, এই কিতাব লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি। যখন তিনি ঘর থেকে বের হইতেন, মায়ের সামনে হাজির হইতেন, মারে গিয়া বলতেন, মা গো, মাথায় হাত বুলাইয়া দাও, মা তুমি আমার মাথায় হাত বুলাইয়া দাও, দোয়া করে দাও। মা সন্তানের মাথায় হাত বুলাই দিত। ওরে আল্লাহর বান্দা, ইমাম বুখারী বলেন, আমার মা যে আমার জন্য দোয়া করতো আর আল্লাহর কাছে বলতো, মাথায় হাত বুলাইয়া দিত, এই জন্য আল্লাহ আমাকে জমানার ইমাম বুখারী বানিয়েছে। ও যুবক, মা বাবা এত দামি, মা বাবার দোয়ায় সন্তান দামি হয়। ওরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জান, ও বাবা, আজকে অনেক জায়গায় গেলে বলে হুজুর মার বাবার খেদমতের বয়ান করার কথা বলবে। ওরে আল্লাহর বান্দা যুবক, মা বাবার খেদমত তো সন্তান তখনই করবে সন্তানের যখন মা বাবা যখন সন্তানের হক আদায় করবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ সন্তান তোমার দুনিয়াতে আগমন করার পর ওই সন্তানটাকে কোরআনওয়ালা বানানো, সন্তানটাকে তোমার কোরআন শিক্ষা দেওয়া মা বাবার উপর অধিকার ছিল, দায়িত্ব ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে আল্লাহর বান্দা যুবক, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই কিভাবে বাইজিদ হয়েছে? ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা যুবক, বাইজিদের বাবা দুনিয়া থেকে বিদায়, ইন্তেকালের পর বাইজিদের মা অন্যের বাড়িতে কাজ করবে, সন্তানটা অমানুষ হয়ে যায় কিনা। বাইজিদের মা চিন্তা করলো, সন্তানটাকে আমি মানুষ বানাইতে হইলে একটা মাদ্রাসায় দ্বীনি প্রতিষ্ঠানে ভর্তি করে দিই। আমার মনে বড় আশা, আমি একজন হাফেজের মা হব, আমি একজন আলেমের মা হব, আমি বড় আল্লাহওয়ালার মা হব। ওরে যুবক, বাইজিদের মা বড় আশা নিয়ে সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। বলে, হুজুর সন্তানটারে দিলাম, সন্তানটাকে মাদ্রাসা থেকে ছুটি দিবেন না যতক্ষণ পর্যন্ত আপনার মতো বড় আলেম না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত সন্তান বাড়িতে আসতে পারবে না। আরো জোরে কন, সন্তান যতক্ষণ পর্যন্ত বড় আলেম না হবে বাড়িতে ছুটি দেওয়া যাবে না। ছোট বাচ্চা বাইজিদ বুস্তামির মা ছোট সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করে দিল। বাচ্চা তো বাচ্চাই হয়, বাচ্চারে ভর্তি করলে সে কি বাড়িতে না গিয়ে পারে নাকি? ওস্তাদের সামনে বলে, হযরত হুজুর ছুটি দেন, আমি আমার মাকে দেখব, আমার মায়ের চেহারা দেখব, আমি ঘরে যাব, আমার একটু ছুটি দেন। হুজুর বলে, না না, তোর মার সাথে আমি ওয়াদাবদ্ধ, বড় আলেম না বানাইয়া, বড় মুফতি মুহাদ্দিস আল্লাহওয়ালা না বানাইয়া, পরিপূর্ণ পড়ালেখা শেষ না করিয়া তোকে আমি বাড়িতে যেতে পারবো না। ওরে বান্দা, উঠাউঠি করিস না, কোরআনের ময়দানে ভাগ্য খারাপ হলে উঠে যাবি, ভাগ্য ভালো হইলে শেষ পর্যন্ত বসে থাকে। আমি সব সময় বলি, সবার কপালে আখিরি মোনাজাত করে চোখের পানি ফালাইয়া বাড়িতে যাওয়া তৌফিক হবে না। ঘরে গিয়া তো গজবের মোবাইল ফোন নিয়া, ওরে যুবক, যৌবন তো নষ্ট করেছ, জীবন যৌবন শেষ, আজকে জীবনটাকে ধ্বংস করেছো। ইয়াবার পিছনে পড়িয়া, নারীর পিছনে পড়িয়া, মোবাইলের পিছনে পড়িয়া আজকে মাকে গালি দাও, আলেমকে গালি দাও, মুরব্বি দেখলে বেয়াদবি করো। আসল কারণ হলো কোরআনের ময়দানে আসো না, আসলেই দৌড় দাও আবার গজবের মোবাইল ফোন আর বন্ধুদের আড্ডায়, ঠিক কিনা? ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা একটু দেখো, বাইজিদ বুস্তামি কেমন ভাবে বাইজিদ হলেন। মা বাবার অবদান থাকে, এর মধ্যে সবচেয়ে বড় অবদান মা। ও পর্দার অন্তরালের আম্মা জান, সন্তানটারে বড় আলেম বানাইতে চাও, আলেম না বানাইতে চাইলেও সন্তানটারে মানুষ তো বানাতে চাও। বলে আসল মানুষ হওয়ার কারখানাই কিন্তু এই বামনপাড়া মাদ্রাসা। ভালো করে মনে রাখবা, আদর্শ একটা সন্তান হওয়ার কারিগর এই বামনপাড়া মাদ্রাসার মতো মাদ্রাসা। ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, আমি তো জানি না কোন জায়গায় দিলে সন্তানটা মানুষ হবে। সবাই তো আশা করে সন্তানকে মানুষ বানাবার জন্য। ওরে আল্লাহর বান্দা, বাইজিদ বুস্তামির মা মনে বড় আশা নিয়ে সন্তানটারে মাদ্রাসায় দিয়েছে। হুজুর আমার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে নেন, সন্তানটাকে মাদ্রাসায় দিলাম। ওরে যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জান, মা যদি ভালো হয় সন্তানটাও তার ভালো হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মায়ের গর্ভে সন্তান নিয়া যদি মা টিভি দেখে, সিরিয়াল দেখে, সন্তানের মধ্যে ওই আসর পড়ে। আর মা সন্তানটারে গর্ভে নেওয়ার পর সন্তানটারে গর্ভে নিয়ে যদি টিভি সিরিয়াল না দেখে, ফেসবুক আর টিকটক না দেখে, মায় যদি সব সময় কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, আল্লাহর কসম ওটার প্রভাব সন্তান উপরে পড়বে। এরে আল্লাহর বান্দা, যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, বড় পীর যাকে বলা হয়, ওরে যুবক, আব্দুল কাদের জিলানীর মা তার বাবা ইন্তেকালের পর ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসায় দিয়েছে। হুজুর বলে, এত ছোট বাচ্চা দিয়া কি করব? মায় বলে, হুজুর বাচ্চাটা রাখিয়া দেন, পড়া শুনতে শুনতে হয়তো তার আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। হুজুর বলে, এই ছেলেটা দিয়ে কিছুই হবে না। ওরে আল্লাহর বান্দা যুবক, মা মনের মধ্যে বড় আশা, আমি কোরআনের হাফেজের মা হব, আলেমের মা হব। ছোট্টকালেই বড় মনে বড় স্বপ্ন নিয়ে লালন পালন করে। শুধু স্বপ্ন নিয়ে লালন পালন করলে হয় না, মা বাবার দুইজনের চোখের পানি লাগে। ওরে আল্লাহর বান্দা, গুনাহ থেকে মুক্ত হতে হয় তাহলে আল্লাহ সন্তানটারে আলেম বানায়। ওরে আল্লাহর বান্দা যুবক, আব্দুল কাদের জিলানির মা যখন কারি সাহেবের কোলে দিয়া গেলেন, হুজুর বাচ্চাটারে দিয়া গেলাম, বাচ্চাটা আস্তে আস্তে পড়তে পড়তে অভ্যস্ত হয়ে যাবে। হুজুর এবার মার কথায় সন্তানটাকে রেখে দিলেন। চিন্তা করলেন, দেখি না সন্তানটা পড়ালেখা পারে কিনা। জিজ্ঞাসা করে, বাবা তোমার নাম কি? ছোট্ট বাচ্চার জবান খুলে গেছে, বাচ্চা বলে আমার নাম আব্দুল কাদের জিলানী। আরো জোরে বলেন। এবার হুজুর চিন্তা করলেন, দেখি বাচ্চাটা পড়তে জানে কিনা। হুজুর বলতেছেন, পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের জিলানী ছোট্ট বাচ্চা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে বলেন। হুজুর বলে আউযু বিল্লাহ, বাচ্চা বলে বিসমিল্লাহ। হুজুর বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী বলে আর রহমানির রহিম। মনে হয় যেন আব্দুল কাদের জিলানী উস্তাদ, আর উস্তাদ হয়ে গেলেন ছাত্র। এইভাবে পড়তে পড়তে উস্তাদ বলে আর লাগবে না। আব্দুল কাদের জিলানী পড়তেই থাকলেন। পড়তে পড়তে সূরায়ে বাকারা, সূরায়ে আলী ইমরান, সূরায়ে নিসা, সূরায়ে মায়েদা পড়তে পড়তে আঠারো পারা শোনায় দিল। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাকা কুরআন কালামুল্লাহ বসুনো, কদিমাস্তি কদিমাস্তি নৈনো।